নেত্রকোনার পূর্বধলা উপজেলার পদনাই বিলে প্রায় পাঁচ একর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে সবজি চাষে ভাসমান একশো পঞ্চাশটি বেড। কীটনাশক ছাড়া এসব বেডে মূলা, শসা, লাল শাক সহ তেরোটি জাতের সবজি চাষ করেছেন কৃষকরা। ফলন ভালো হয় বেশ খুশি তারা। বিকল্প এ পদ্ধতিতে সবজি চাষে আগ্রহ বাড়ছে স্থানীয় আরও অনেক চাষির।
আমরাও যদি করতে পারি তাহলে আমাদের আর একটা সম্পদ হইব।
আমাদের যারা ভোক্তা, আমরা মোটামুটি বিষমুক্ত শাকসবজি পাচ্ছি।
এই এলাকার যত বেকার পোলাপান আছে সবাই এখানে কাজ করতে পারতেছে এখন।
রাঙামাটির সাপছড়ি, ওয়াগ্গা ও শিলছড়ি সহ বিভিন্ন পাহাড়ি জমিতে বিলাতি ধনেপাতার চাষ করেছেন কৃষকরা। মশলা জাতীয় এই পাতাটি কম সময়ে ফলন বেশি হয় বলে জানালেন তারা। কিন্তু উৎপাদন খরচ বাড়লেও দাম না থাকায় হতাশ তারা। পার্বত্যাঞ্চলে সম্ভাবনাময় ধনেপাতা চাষে সহযোগিতার দাবি সংশ্লিষ্ট সবার।
আটগানি আন্দাজ বারো হাজার লাগাইছি, ফলন ভালো হইয়ে।
চাহিদার তুলনায় উৎপাদন বেশি হওয়াতে কৃষক ভাইয়েরা একটু ফলন দাম একটু কম পাইতেছে।
আগা যে আন্য দামাইল যেখানে উন্নতি গুড়ি ভাজছে তা একো তো গুড়ি নোয়ারির যে কোনো বাউর সত্যা তা আমার ফোসা হেনে লেখাপড়া করিব গিয়ে সত্যা করিনে।